প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। এই যে শিল্পী মমতাজের বাড়িতে কিন্তু অবস্থান করছি। শিল্পী মমতাজ কিন্তু এই যে স্টেজটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে গিয়ে গান বাজনা হতো। তো আরেকটি মজার বিষয় হচ্ছে, দেখেন এখন যাকে এই মুহূর্তে আমাদের সঙ্গে দেখতেই পাচ্ছেন, তিনি হচ্ছেন, তার নাম হচ্ছে আকি। আখি দীর্ঘ 30 বছর যাবৎ গৃহকর্মী হিসাবে কাজে রয়েছে। তো আমি যে এখানে যে আপনারা স্টেজ দেখতে পাচ্ছেন, স্টেজের পাশেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখাবেন ক্যামেরায়, আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি ছবি রয়েছে, একজন বৃদ্ধকে আমরা দেখতে পাচ্ছি। আকি একটু এদিকে তাকাবেন, একটু ক্যামেরায় তাকান। এই যে আমরা যে বৃদ্ধকে দেখতে পাচ্ছি, ওনারা কারা?
ওনারা ছেলে মেয়ে।
মমতাজের ছেলে মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে মমতাজের ছেলে মেয়ে হচ্ছে দুইটা মেয়ে একটা ছেলে।
হ্যাঁ, একটা ছেলে দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে। আর একজন বৃদ্ধকে দেখতে পাচ্ছি, উনি কি মমতাজের মা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মমতাজের মা। মানে মূলত হচ্ছে গিয়া এই যে যে স্টেজটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে কি উনি গান বাজনা করতো?
হ্যাঁ।
মানে এখানে হচ্ছে গিয়া তিনি গান বাজনা করতো। আর এই যে আবারও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়া মানে অর্থাৎ হচ্ছে স্টেজের পাশেই কিন্তু হচ্ছে গিয়া এমন একটা ব্যানার দেখতে পাইলাম যে ওনার মা রয়েছে, শিল্পী মমতাজের মা রয়েছে, দেন হচ্ছে ওনার শিল্পী মমতাজের দুই মেয়ে এক ছেলেকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একটু এদিকে দেখান। হ্যাঁ, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ওনার দুই মেয়ে এক ছেলেকে আমরা দেখতে পাচ্ছি। আর বৃদ্ধ যাকে এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন, উনি কিন্তু শিল্পী মমতাজের মা। তবে যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখতে পাচ্ছেন, আমরা যেই আজকে এইখানে আমরা যাই হোক সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সবচেয়ে থেকে দুঃখের বিষয় হচ্ছে, একটু ক্যামেরাটা ঘুরান, এই যে যে আখিকে দেখতে পাচ্ছেন, এই আখি বলল আমাদেরকে একটু আগে যে তিনি এখন খাবার দাবায় অনেক কষ্ট পাচ্ছেন। তিনি দীর্ঘ 30 বছর যাবৎ এই বাড়িতে কিন্তু শিল্পী মমতাজের বাড়িতে কিন্তু গৃহকর্মী হিসাবে কাজ করতেছিলেন। তবে তা সে একটু আগে কিন্তু কান্নায় রীতিমতো ভেঙে পড়লো। এই যে যে আপনারা স্টেজ দিয়ে দেখলেন, তো স্টেজের সম্পর্কে এবং হচ্ছে আমরা এখন যে শিল্পী মমতাজের যে বাড়িতে অবস্থান করছি, দেখেন এই বাড়িতে কিছুদিন আগেও তার যে ক্যাঠার বাহিনী ছিল, কারণ তাদের অনুমতি বা এই এলাকায় কিন্তু কখনো কোনো মানুষ কিন্তু ভয়ে মুখ খোলে নাই। তবে এই শিল্পী মমতাজ যখন গ্রেপ্তার হয়েছেন, গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু এই এলাকার মানুষ মুখ খুলতে শুরু করেছেন। সবাই সবাই জায়গা থেকে কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি রয়েছি Arif Heydar. আর যদি একটু দেখাই, এখানে যে টুপ্লেক্স যে বাড়িটি রয়েছে, সেই টুপ্লেক্স বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে গিয়া শিল্পী যে মমতাজের যে টুপ্লেক্স বাড়িটি। আর এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি শুধুমাত্র একটি কুকুর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে দেখতে পাইলাম যে শুধুমাত্র এখানে একটি কুকুর রয়েছে। এই হচ্ছে গিয়া অবস্থা। আর এই হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে একদম নীরব, এখানে মনে হচ্ছে বহু বছর যাবৎ কেউই প্রবেশ করেন না। সবাই সবার জায়গা থেকে কমেন্ট করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি এই মুহূর্তে Arif Heydar আপনাদের সঙ্গে মানিকগঞ্জ সিঙ্গাইরে কিন্তু শিল্পী মমতাজের যে বাড়িটি অবস্থান করছি।